Hello everyone, welcome back to my our channel Rakhi official YouTube and Facebook Sumita Roy Das. তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম কষা। আর আমি যেহেতু ডেলি ব্লগ করি, তো আজকে আমার ব্লগ শ্যুট করা হয়নি, তো তাই রান্না করছিলাম, তাই ভাবলাম চলো রান্নার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। তো তোমরা ফার্স্টে দেখলে পড়লে যে পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন, তো আমি সেটা পেস্ট করে নিয়েছি, বাটিতে রয়েছে। আর এখানে তেলে দেওয়ার জন্য কিছুটা পরিমাণ টমেটো আর পেঁয়াজ রয়েছে, আর এদিকে সেদ্ধ করা ডিম রয়েছে। আর ডিমগুলো আমি মাঝখান থেকে কিছুটা চিড়ে দিয়েছি। তো তারপরে এবার দেখো তেল গরম হয়ে গেছে কড়াই, এবার ডিমগুলো হালকা আছে হালকা আছে একটু ভেজে নেব। তো এখানে পরিমাণ মতো, মানে ডিম অনুযায়ী পরিমাণ মতো কিছুটা লবণ আর পরিমাণ মতো কিছুটা হলুদ দিয়ে হালকা করে আগে ডিমটাকে আমি ভেজে নেব। তো চলো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর যেহেতু আজকে ব্লগ শ্যুট করা হয়নি, তাই বাধ্য হয়ে আমাকে এই ভিডিওটা মানে রেসিপির ভিডিও ব্লগ হিসেবে শেয়ার করতে হচ্ছে। তো চলো এই দেখো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার ডিম ভাজাটা নামিয়ে নেব। তারপরে এই তেলের মধ্যে যে পেঁয়াজগুলো, পেঁয়াজ টমেটো, সেটা তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো এটা নেড়ে চেড়ে আগে ভালো করে ভেজে নেব, তারপরে এর মধ্যে যা মশলা আছে সেটা দিয়ে দেবো। তো দেখো এখানে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি পরিমাণ মতো, মানে আমার ডিম কষাতে যতটা পরিমাণে লবণ লাগবে ততটা পরিমাণে লবণ হলুদ আমি এখানে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা মিক্স করে দেবো। তো দেখো মশলাগুলো সব ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হালকা পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর যেহেতু এখানে আমি অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি, সেই কারণে আমি অল্প একটুই লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা যে যেমন ঝাল খাও সেই পরিমাণেই ঝালটা দেবে। তো মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। তো দেখো আমি মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে ডিমটা দিয়ে জল দিয়ে দেবো। তো তারপরে দেখো এই যে ডিমগুলো আমি ভেজে রাখা ডিমগুলো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে রেখে তো তার মধ্যে এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর আমি যেহেতু এখানে একটু মাখা মাখা করব, আর মানে একটু জল বেশি পড়ে গেছে আমার, তো এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো এটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এটা একদম কষা কষা হয়ে গেছে, বেশ মাখা মাখা একটা ঝোল। তো এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নিলে হয়ে গেল ডিম কষা। আর এটা গরম ভাত দিয়ে খেতে তো খুব ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কে এইভাবে ডিম কষা করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো তারপরে ভাত হয়ে গেছে, আমার আর জিভের জল সামাল হয়নি, তো আমি খেতে বসে পড়লাম। তো ততক্ষণে তোমার আমার তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, like comment share and subscribe follow যে যেখান থেকেই দেখো না কেন করে যাও। তো তোমরা ভালো থেকো, টাটা।